এই তোমরা খেলার জন্য প্রস্তুত? আচ্ছা, তোমাদের কাজ হচ্ছে গিয়ে চোখ বন্ধ অবস্থায় এসে এই হাড়ি যে ভাঙতে পারবে সেই পুরস্কারগুলো পাবে, ঠিক আছে? তাহলে আজকে খেলার পার্টিসিপেন্ট করতেছে কে কে? আচ্ছা, তো এই তোমার নাম কি? তোমার? ওমর ফারুক। তোমার তোমার নাম কি? আবু রায়রা। তোমার নাম? আর তোমার? আর তোমার নাম কি? তাহসান। ঠিক আছে, খেলা বুঝতে পারিছো? তাহসিন আসো। এই তো হচ্ছে, আসো আসো, মারো, বাড়ি মারো। জিয়াদ তুমি চলে আসো। দেখা যাক জিয়াদ পারে কিনা। জিয়াদ মেপে মেপে আসতেছে, দেখা যাক। এই তুমি সান্ত্বনা পুরস্কার একটা বিস্কুট নাও। ওকে, চলে আসো। জিহান তুমি রেডি? জি, চলে আসো। দেখা যাক জিহান কি করে। জিহানের ভাই চোখ বান্ধিছে, বোঝা যাচ্ছে না যে জিহান জিহানের চোখে দেখতে পারতেছে কিনা। ওকে, দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক। এই এই জিহান, তোমার সান্ত্বনা পুরস্কার নিয়ে নাও, তুমি পারোনি, তোমার সান্ত্বনা পুরস্কার নাও। ওকে, চলে আসো জিহাদ, তুমি চলে আসো। দেখা যাক বীর এবার হাড়ি ভাঙতে পারে কিনা। বীর আসো, এবার চলে আসো। দেখা যাক বীর কি করে। বীরের প্ল্যান দেখে তো মনে হচ্ছে বীর পারবে। আমাদের বীর হাড়ি ভাঙতে যে লাঠি ভেঙে ফেলাইছে, দেখেন লাঠি দুই ভাগ করে ফেলাইছে, কি আর করার। ওকে, বীরের সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও, বীরের সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও।
তোমার সান্ত্বনা পুরস্কার নিয়ে নাও, তুমি পারোনি হাড়ি ভাঙতে। আসো, চলে আসো। এই জান্নাতি আসো, দেখা যাক জান্নাতি কি করে। দেখা যাক, জান্নাতি তো ভালোই খেলতেছে। ও জান্নাতি সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও।
আর লাগবে না, দুটোই হয়ে যাবে।
এই এবার কে আসবে? ওমর ফারুক। এই ওমর ফারুক আসো, দেখা যাক ওমর ফারুক কি করে, হাড়ি ভাঙতে পারে কিনা আর পুরস্কারগুলো জিততে পারে কিনা, দেখা যাক, দেখা যাক। ও এই ওমর ফারুকের সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও, ওমর ফারুকের মিস।
ওর মতো আসেছিল, আমি মারবো। আর এক এক আঙ্গুল সরে গেল।
ওকে, আর আমাদের লাস্ট প্রতিযোগী সাপিন, আর দেখা যাক সাপিন কি করে। যদি সাপিনও না পারে তাহলে তো কেউ পারলো না। সাপিন তাহলে তুমি প্রস্তুত? ঠিক আছে আসো। দেখা যাক, সাপিন খুব সিস্টেমে সিস্টেমে আসতেছে। সাপিনও মিস। সাপিনকে তার একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও।
পারলো না, দেখিছো? আমার।